হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এগুলো সব ইন্ডিয়ান আপু, কাতান আছে, অর্গানজা আছে,
প্রথমে এটা কি দেখাচ্ছেন?
এটা তসর আপু,
এটা তসরের মধ্যে স্টাইপ করা আছে, খুবই সুন্দর একটা কালার এবং খুবই সুন্দর একটা ডিজাইন।
স্টেপ করা।
এবং এখানে আরো কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এই সবগুলো কি দাম সেম হবে ভাইয়া?
হ্যাঁ সেম হবে আপু,
আচ্ছা, সবগুলো কিন্তু দাম সেম হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। এগুলো গজ কত করে দিবেন?
মাত্র ষাট টাকা আপু।
মাত্র ষাট টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখানে অনেকগুলো কালেকশন আছে, আপনারা যেইটা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন। এই যেই পাশে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। একটা একটা করে ভাইয়া সব এখানে রাখবে। এগুলো কি আড়াই হাত বহর ভাইয়া?
হ্যাঁ সব আড়াই হাত বড় আপু, আড়াই হাত প্লাস। ফ্যানটা অফ করে দাও তোমরা।
সব আড়াই হাত বহর থাকবে এবং এগুলো দিয়ে আপনারা শাড়ি, গাউন থেকে শুরু করে সব কিছুই কিন্তু তৈরি করতে পারবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারই কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা নেট কিন্তু আপু,
মানে এখানে কাতান, নেট, তারপরে তসর সব কিছু মিলে আছে না, কোঠা সব কিছুই আছে।
এটা কোঠা,
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়াদের সাথে কিন্তু আপনারা কথা বলেও কিন্তু এটা জেনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিলেই হ্যাঁ ভাইয়ারা কিন্তু বুঝে যাবে যে কোনটা আপনারা চাচ্ছেন।
এই যে কাপড়টা কি,
এই কারণে আপনারা একটু ভালো করে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই কারণে আমরা এক জায়গায় ক্যামেরাটা ধরে আছি, ভাইয়া একটা একটা করে দিচ্ছে। এই সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজে। ষাট টাকা গজের এই সুন্দর কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। খুবই গর্জিয়াস, দেখেন প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। দেখেন খুবই সুন্দর, অনলি ষাট টাকা।
এই যে এটা কোঠা,
এই মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড
লে আবার ওই মুখ থেকে পড়ে যাবি। অর্ধেক আলাদা দোয়া লাগবে না, উপর থেকে দিলে হয় সিলাই দে।
আর কয়েকটা আছে, তিন চারটা আছে।
এই সবগুলোই কিন্তু ষাট, দেখেন মাত্র ষাট টাকা। যে কালার এগুলা, এগুলো আপনারা যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের
এই দেখেন আপু, এটা হচ্ছে আম্মাজান, এটাও ষাট টাকা করে,
এটা বহর কি আড়াই হাত হবে ফুল?
আড়াই হাত প্লাস আপু।
আচ্ছা, আড়াই হাত প্লাস কিন্তু এটার বহর।
এই যে এটা তসর, এটাও ষাট টাকা।
এই যে দেখেন এই সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
আর ওইটারই কালার আপু, এই দেখেন,
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এই দেখেন ওইটারই কালার, এই যে লাল কালার হবে আর রয়্যাল ব্লু হবে একটা।
তিনটা কালার, এই সবগুলোই ষাট।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura.
হ্যাঁ।
Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।